জন্ম থেকে খোঁড়া এক ভিখারির সুস্থতা লাভ। শিষ্যচরিত 3 অধ্যায় 1 থেকে 10 পদ। একদিন পিতর ও যোহন বিকেল 3টের প্রার্থনায় যোগ দিতে যখন মন্দিরে যাচ্ছিলেন, তখন একটি লোককে সেখানে বয়ে আনা হচ্ছিল। জন্ম থেকে সে ছিল খোঁড়া এবং মন্দিরে যারা প্রবেশ করত তাদের কাছে ভিক্ষা চাওয়ার জন্যে তাকে প্রতিদিন সুন্দর তোরণ নামে পরিচিত মন্দির দ্বারে বসিয়ে রেখে যাওয়া হতো। পিতর ও যোহন মন্দিরে প্রবেশ করতে যাচ্ছেন দেখে তাদের কাছে সে ভিক্ষা চাইল। পিতর ও যোহন তার দিকে ফিরে তাকালেন। পিতর বললেন, আমাদের দিকে চেয়ে দেখো। তাদের কাছ থেকে কিছু পাবার আশায় সে এক দৃষ্টে তাদের দিকে তাকাল। কিন্তু পিতর বললেন, সোনা বা রূপো কিছুই নেই আমার, তবে আমার যা আছে তোমাকে তাই দিচ্ছি। আমি নাজারেথের যীশুখ্রিস্টের নামে বলছি, হেঁটে বেড়াও। তারপর তার ডান হাত ধরে পিতর তাকে দাঁড় করিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার পায়ে ও গোড়ালিতে জোর এলো। সে এক লাফে উঠে হাঁটতে লাগল। তারপর হাঁটতে হাঁটতে আর লাফাতে লাফাতে আর পরমেশ্বরের বন্দনা করতে করতে সে তাদের সঙ্গে মন্দিরে প্রবেশ করল। সকলেই দেখল সে হেঁটে বেড়াচ্ছে, পরমেশ্বরের বন্দনা করছে। সকলেই চিনতে পারল, এ তো সেই লোক যে মন্দিরে সুন্দর তোরণে বসে ভিক্ষা চাইত। তার এমনটি ঘটেছে দেখে তারা একেবারে স্তম্ভিত, বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়ল।